ورحمة الله وبركاته. الحمد لله الذي أعز العلم والعالمين وفهمه بأسرار المثاني والسنن ونور قلوبه بنور الإيمان والإحسان وزيناه بالنطق وأنعمهم بنعمة كثيرة لا تعد ولا تحصى. والصلاة والسلام على رسوله الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله ملائكة يطوفون في الأرض يلتمسون أهل الذكر، فإذا وجدوا قوما يذكرون الله تنادوا هلموا إلى حاجتكم، إلى آخر الحديث. وأيضا قال: قال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو معينا أو محب لهما ولا تكن خامسا. উপস্থিত ওলামায়ে কেরাম ও মুসল্লিয়ানে কেরাম, আমার শারীরিক অবস্থা খুবই নাজুক বর্তমান, তথাপিও আদেশান্বিত হয়েছি আপনাদের সম্মুখে উপস্থিত হওয়ার জন্য। শুধু এই আশা নিয়েই আসছি যে আমিও বুজুর্গানে দিনদের কথা, এখানে বহুত বড় বড় বুজুর্গানে দিনরা আসতেছেন, আসছেন, আসতেছেন, ওনাদের কাছ থেকে কিছু কথা শুনে নিজের আমলে জিন্দিগিকে গড়ে তুলব। কিন্তু আসলে শারীরিক অবস্থা খুবই শোচনীয়। আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি আসলে যে আল্লাহ পাক যেন হায়াতের যে কদিন আল্লাহ হায়াত দিয়া থাকেন, হায়াতে তয়্যিবা দান করেন এবং আখিরি যেন কলেমার সহিত ইমানের সহিত আল্লাহ পাক দুনিয়ার থেকে উঠায় নেন। আমরা এই যেখানে সমবেত হয়েছি, আফসোসের বিষয়, কত সুন্দর প্যান্ডেল তৈরি করা হয়েছে, কোনো বাতাসও ঢুকবে না, ঘরের মতো সব কিছু। কিন্তু আমাদের এই অবস্থা কেন? কোন অবস্থার উপরে আমরা আছি আজকে? সেইগুলি না জানার কারণে, না বোঝার কারণে আমাদের অবস্থা এই। এইটা কি মজলিস? এটা জান্নাতি মজলিস, এটা গুনাহ মাফের মজলিস। আল্লাহু আকবার। যদি আজকে আমরা বুঝতাম যে এই মজলিসের মূল্য আল্লাহর দরবারে কি, তাহলে এই যে তৈরি করা হয়েছে প্যান্ডেল, এরকম 2, 4, 10টা করলেও আমরা জায়গা হইতো না। এমন কথা আছে, মাজালিসুল উলামায়ে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আলেমে হাক্কানিদের মাজালেস এটা জান্নাতের একটা কি আমাদের বাগান। শুধু যে আমরা কয়েকজন এখানে আছি তাই মনে করতেছেন? চতুর্দিকে আল্লাহর অগণিত ফেরেশতা এই জায়গাকে বেষ্টন করে রাখছে। আমার কথা না, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা হাদিসটার একটু অংশ আমি তেলাওয়াত করছি। আল্লাহ রসুল কি বলেন? ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিল ইয়ালতামিসুনা আহলায যিকর। আল্লাহর অগণিত ফেরেশতা, সেই ফেরেশতার মধ্যে একদল ফেরেশতা রাখছে আল্লাহ, তার নাম হইল সাইয়ারা। এক এক দলের এক এক কাজ, এক এক দল ফেরেশতার এক এক কাজ দিয়ে রাখছেন আল্লাহ পাক পরওয়ারদিগার। আমরা তো চিন্তা নাই, ভাবনা নাই, ফিকির নাই। তো একদল ফেরেশতা আছে, তাদের নাম হলো সাইয়ারা, ভ্রমণকারী। তারা জমিনে ঘোরাফেরা করে, করে কি করে? ইয়ালতামিসুনা আহলায যিকর, কোন জায়গাতে কোন জমিনে আল্লাহ জিকির হইতেছে, সুবহানাল্লাহ পাঠ করতেছে, আল্লাহু আকবার বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, কোন জায়গায় আল্লাহর কোরআনের বয়ান হইতেছে, এই সমস্ত জায়গা তারা তালাশ করে। ফাইজা ওয়াজাদু কাউমান ইয়াযকুরুনাল্লাহ, যখন এমন একটা সম্প্রদায়কে পায় সেখানে বসে তারা আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহ জিকির আজকার করতেছে, কোরআনের কথা শুনতেছে, কোরআনের ব্যাখ্যা শুনতেছে, তখন তানাদু হালুম্মু ইলা হাজাতিকুম, যারা এই দলটা তো দল তো একটা না, বিভিন্ন দলে তারা ঘুরতেছে সারা পৃথিবী জুড়িয়াই, এই দল তালাশ করে। যদি এক জায়গাতে পাইল, যেমন আজকে আপনারা এখানে বসছেন, পাওয়ার পরে এই দল ফেরেশতা ডাক দিতে থাকবে অন্য ফেরেশতারা, তানাদু, আওয়াজ দিবে, এলান করবে, এদিকে হালুম্মু, এদিকে আসো, আমরা পাইলালছি একদল, একদল পাইছি, এই জায়গায় আসো তোমরা সবাই। আল্লাহ রসুল বললেন, ওই ফেরেশতার দল আসতে আসতে ওই মাহফিলের চতুর্দিকে বেষ্টন করিয়া নেয়। বেষ্টন করিয়া কোন জায়গায় যায়? আকাশের দিকে তারা বেষ্টন করিয়া রাখছে। আল্লাহ জিজ্ঞাসা করেন যে তোমরা এত হুড়াহুড়ি, আনন্দ, খুশি কি কারণে? তখন ফেরেশতারা উত্তর দিবে যে আল্লাহ, তোমার কতকগুলি বান্দারে পাইছি এই জায়গায় বসিয়া তোমার পবিত্র কালামের বয়ান শুনতেছে, জিকির আজকার করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে, মাঝে মাঝে সুবহানাল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে।
আল্লাহ জানেন না? কিন্তু এই জিজ্ঞাসাবাদটা কেন? ওই যে প্রথম সৃষ্টির মধ্যে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা কি করেছিল? বেটু দিয়েছিল না? বেটু দিয়েছিল যে এই জাতকে তৈরি করবেন না। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তখন তারা কি বলছিল? এই জাতকে তৈরি করবেন না। লম্বা কথা, ওইদিকে আমি যাইতে পারবো না এখন। যাই হোক, ওই কারণে তাদের মুখ দিয়ে কি নেবেন? উত্তরটা, সাক্ষীটা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে এরা যে আমি আল্লাহ কেমন আমাকে দেখছে? ফেরেশতারা বলবে হা, লা আদরি, লা, কোশ্চিনকালেও আপনাকে দেখে নাই। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, যদি আমাকে দেখতো, আমার সম্পর্কে তোমরা যেমন জানো, তাহলে কি করতো? তখন ফেরেশতারা উত্তর দিবে যে তাদের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত তারা এক সাজদার ভিতরেই পড়ে থাকতো, শুধু আপনার কথাই, আপনার প্রশংসা, আপনার গুণগান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তা পড়তে থাকতো। আবার আল্লাহ জিজ্ঞাসা করবেন যে এরা কি চায়? যে এরা জান্নাত চায়। চাওয়াটা কি? জান্নাত। আল্লাহ আবার প্রশ্ন করবেন ফেরেশতাগণকে যে জান্নাত দেখছে? যে না। জান্নাত যে কি জিনিস যদি এরা দেখতো, এক কথায় উত্তর যে তাদের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত জান্নাত জান্নাতেই চাইতো, আর কিছু দুনিয়া চাইতো না। যে আর কি চায়? ও জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ আবার প্রশ্ন করবেন, এই জাহান্নাম কি দেখছে? কি ধরনের শাস্তি? আল্লাহু আকবার, জাহান্নামের বর্ণনা করলে সুবহানাল্লাহ। ফেরেশতা উত্তর একটাই দিবে যে না, তারা দেখে নাই। কয় যদি দেখতো, এক কথায় যে জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত খালি এক কথাই বলতো যে আল্লাহ এই জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ বলেন এই প্রশ্নগুলি উত্তরে পড়ে যে ফায়াস হিদু, ওই যে বলছিলাম গুনাহ মাফের মজলিস, সাধারণ মজলিস নয়, তোমরা সাক্ষী থাকো তাদের গুনাহ মাফ করে দিলাম। ও না, কথা রয়েছে আমার কাছে আর কি চাই? যে গুনাহ মাফ চায়, বাস। আল্লাহ প্রতি উত্তরে বলবেন যাও তাদের সব গুনাহ খাতা কি করে দিলাম। এটা বড় ফজিলতের মজলিস, গুনাহ মাফের মজলিস। এর মধ্যে আবার প্রশ্ন করা হবে, ফেরেশতারা করবে যে আপনি যে সব সকলকেই মাফ করে দিলেন, এরা তো আসলে এই নিয়তে আসছিল না, এমনি রাস্তাতে যাইতেছিল, একটু কাছে বইছে, মানে আমরা তো সকলকে আল্লাহ মাফ করে দিলেন। আল্লাহ বলবেন হুমুল জুলাসাউ ওয়ালা ইয়াশকা জালিসুহুম।
যারা বসছে আমার নেককারদের সাথে, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, নেককারদের সাথে বসছে, আজ তাদের ওসিলা করে সকলকে মাফ করে দিলাম। সাধারণ মজলিস নয়, এটা গুনাহ মাফের মজলিস। আর যতক্ষণ পর্যন্ত এই মজলিস চলবে, এটা জান্নাতের বাগান। আপনারা আমার চাইতে হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা বেষ্টন করে রাখছে আল্লাহ এ পর্যন্ত, আকাশ পর্যন্ত। আজকে আমরা বেখবর ভাই, মরতে হবে, থাকা যাবে না, দুনিয়া কিছুই না। একটু চিন্তা করেন, ফিকির করেন, দুনিয়া কিছুই না। চিন্তা করেন, বাপ কই, দাদা কই, চাচা কই, পরদাদা কই, অমুক কই, তমুক কই, যে হাল আমারও আপনারও কি হবে, একই হাল, একই অবস্থা। কিন্তু ফিকির কই আমরা? তোর জন্য যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যে মানুষ তোমরা আমার কুফরি, আমার নাফরমানি, আমার হুকুমের কথা মানো না, চলো না, সবকিছু বাদ দিছো, কি কইরা করলা? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে তোমরা নাফরমানি, আল্লাহর হুকুমকে মানো না, আল্লাহর হুকুমকে কিছুই পালন করো না, কি কইরা করো নাফরমানি, কি কইরা করতেছো? দেখো তোমরা কি চেলা। কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা সৃষ্টিগতটা একটু চিন্তা করো, তোমরা মৃত ছিলে, তোমাদের কোনো নাম নিশানা চিহ্ন কিছুই ছিল না, ঠিক না বেঠিক? এখানে যারা আমরা আছি 40 বছর, 50 বছর, 60 বছর, 80 বছর, কেউ হয়তো 85 বছর, এর উপরে বলতে কেউ নাই, 85-র মতোই, এর উপরে মনে হয় না। এর আগে যার যতটুকু হায়াত, এর আগে আপনার আমার নাম নিশানা আছে? 85 বছর আগে আমার কোনো চিহ্ন ছিল না, আমার নাম ছিল? আপনার 40 বছর আগে, 30 বছর আগে আপনার কোনো নাম নিশানা কিছু আসিল? কুনতুম আমওয়াতান, তোমরা সকলে কি ছিলে? মৃত্যু ছিলে, তোমাদের কোনো নাম নিশানা চিহ্ন কিছুই ছিল না। ফাআহইয়াকুম, আমার কুদরতের দ্বারা তোমাদেরকে কি করলাম? জিন্দা করলাম। সৃষ্টি চিন্তা করেন, সামান্য এক জিনিস, এটা কিছু নাপাক পানির দ্বারা আল্লাহ পাক তৈরি করে দিয়েছে আমরা। আল্লাহর কুদরতি বুঝি। ফাআহইয়াকুম। আচ্ছা, জিন্দা তো করে দিলেন, কিন্তু স্মরণ রাখো, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদের আবার কি করতে হবে? এই মৃত্যু আবার বরণ করতে হবে। ঠিক না বেঠিক? আপনার পরদাদার নাম আছে? পরদাদার উপরে যারা গেছে তাদের নাম নিশানা কোনো চিহ্ন আছে? একই অবস্থা, এইভাবে দুনিয়া শেষ হবে, কেউ থাকবে না। সুম্মা ইউহয়ীকুম, জিন্দা করলাম, সুম্মা ইউমীতুকুম, বেশ কিছুদিন সামান্য হায়াত দুনিয়ার দেয়া, আবার কি ইউমীতুকুম, ওই তোমাদের সেই মৃত্যুকে তোমাদের বরণ করতেই হবে, করতেই হবে। ঠিক আছে, মৃত্যু হইল, কি হইল? আল্লাহ দিয়েছেন দুনিয়াতে আইছি, আবার মৃত্যু করে নিব গা, নেও আল্লাহ, শেষ হইছে না। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আবার আমার দিকে আসতে হবে, আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। কার কাছে যাইতে হবে আমরা? আল্লাহর কাছে। এরপরে সেখানে আচ্ছা আল্লাহ আমরা কি করব? ওই আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমরা যে অফুরন্ত নিয়ামত দিলাম, চক্ষু দিলাম, কর্ণ দিলাম, নাসিকা দিলাম, ত্বক দিলাম, জিহ্বা দিলাম, পাওয়ার শক্তি দিলাম, বডি বানায়া দিলাম, সব কিছু জ্ঞান বিজ্ঞান তোমরা সব কিছু বুঝছো, কিন্তু এই যে নিয়ামতগুলি কি করতে হবে? লাতুসআলুন্না, ওই দিন তোমাদের কাছে সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে তোমাদের প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে। কথাটা ভাই বুঝতে পারছেন? এই তো আমরা জিন্দিগি ছিলাম না, আসি, আবার থাকবো না। থাকার পরে দেখি যে আপনার অবস্থা থাকবো না, যে এটাও শেষ না, এখান থেকে আবার উত্তোলন করে আমাদেরকে আখেরাতের মাঠে আখেরাতের বিচারে হাজির করা হবে। আজকে আমরা কোন পথে আছি, কোন পথে আমরা চলছি, কোন পথে আমরা আছি? আল্লাহ কাজে আমার কথা এতটুকুই যে আমরা ছিলাম না, আসি, আবার থাকবো না। আলমের রুহু জগতে ছিলাম একত্রে সবাই, এরপরে আসলাম আলমে আরহাম মায়ের পেটের জগৎ, এরপর আইলাম আলমে দুনিয়ায়, এই দুনিয়ার জগৎ, এখান থেকে আলমে বরজখ কবরের জিন্দিগি। আফসুস, কবরের জিন্দিগিতে এত বড় দুনিয়া ছাড়িয়া কোন জায়গায় যাইতে হবে? সামান্য একটু জায়গা, 3.5 হাত জায়গার ভিতর থাকতে হবে। ওই ফিকির আমরা আছে, কিন্তু আসলে যে 3.5 হাত জায়গা যে কি হবে, সেই খবর তো আমরা নাই। একটা মুমিনের জন্য কবরটা কি হবে? একটা দৃষ্টি শক্তিতে ময়দানে দাঁড়াইছেন, দৃষ্টি শক্তিতে যত দূর পরিমাণ আপনার আমার নজর যাবে, এতটুক পরিমাণ কবরটা প্রশস্ত হবে। কার জন্য হবে? মুমিনের জন্য। যখন তিনটা প্রশ্নের উত্তর দেওয়া যাইব, এখানে তিনটা প্রশ্ন হবে। কবরে দিয়া তুই আসার পর পরই তিনটা প্রশ্ন হবে, মার রাব্বুকা ওমা দিনুকা ওমা হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। তুমি কোন ধর্মের লোক, তোমার রবকে, পালনেওয়ালা কে? যখন সিধাবাই কই লাইব, প্রত্যেকে কইবেন যে হেন আরবি জবান হবে, বাংলা ইংরেজি অন্য ভাষা হবে না, আরবি ভাষা কইবেন যে আমরা আরবি ভাষা কেমনে কইলাম? আল্লাহর কুদরতি জবান খুলবে। ইমানওয়ালা ইমান লইয়ে যাইতে পারলে কবরে কি হবে? উত্তর যখন কইব মার রাব্বুকা, বলবে রাব্বি আল্লাহ, আরবিতে উত্তর দেওয়া লাগবে। তুমি কোন ধর্ম অবলম্বনকারী? দ্বিতীয় প্রশ্ন, দিনী আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। কিন্তু এরপরে ওই ব্যক্তিটাকে আল্লাহ রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফটোটা সামনে ধরে দিব। উনি কে? ইমানওয়ালা হইলে কি দিব? আমরা পয়লা দিব যে হাজা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন নাকি এই কথার উত্তর দেলাইলো, আল্লাহ পাক কি বলবেন? এই কবর কি হবে আপনার? আল্লাহু আকবার। আল্লাহ হুকুম দিবেন, ফাফরিসু ইন সাদাকতা আবদি, আমার বান্দা যদি সত্যবাদী হয়ে থাকে, জবাব ঠিক মতো উত্তর দিয়া থাকে, ফাফরিসু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, বেহেশতের পোশাক পরিধান করে দাও, জান্নাতের পোশাক পরিধান করে দাও, জান্নাতের বিছানা কবরে বিছায়া দাও, আর জান্নাতের সাথে তার কবরের সাথে একটা রাস্তা করে দাও। আরে ভাই, ফিকির তো আমরা নাই যে কোন অবস্থা থেকে কোন অবস্থায় কি ছিলাম, কই ছিলাম, কই আসলাম, কই আসি, কই যাব। আজকে এই ফিকির চিন্তা, এই জন্য বলা হয়েছে তাফাক্কারু সাআতান, অল্প সময় ফিকির করা, চিন্তা করা, এই সম্পর্কে নিয়ে হারিয়া খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সাআতান, 60 বছর ইবাদত করা চাইতে কি আপনার সব বেশি। একটু সময় চিন্তা করা যে আমি কই ছিলাম, কই আসলাম, কোন জায়গাতে ছিলাম, কেমনে আসলাম, কোথায় আসি, কোথায় যাব, আমার স্থান কোথায়। যাই হোক, আপনাদের কাছে আমার আর যদি উত্তর না দিতে পারে, আমার কথা কিন্তু শেষ। উত্তর না দিতে পারে তখন কি হবে? ফালবিসু ফাফরিসু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার। যদি কি হয়, জবাব দিতে কালকে হা হা লা আদরি, রবকে হা হা লা আদরি, আপনার তোমার ধর্ম কি? কইব হা হা লা আদরি, এই সবজির মধ্যেই আফসোস, আমি জানি না। আল্লাহ হুকুম দিবেন, জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও, জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা করে দাও। এই তো ভাই কবরের জিন্দিগি, আরেক জগৎ, অনেক বড় জগৎ সামনে, দুনিয়ার জগৎ। এটা তো অনুভব করার মতো ক্ষমতা নাই। মাতৃগর্ভে গিয়ে যদি আমার কেউ কইতো, এরকম জিনিস বলতো, এমন একটা দুনিয়া যাতে যাবেন, এর থেকে অনেক বড় জগৎ, এটা উপলব্ধি করার মতো আমার কি ছিল না, ক্ষমতা ছিল না। এখনও যে সামনের জিন্দিগিগুলি আমরা রয়ে গেছে, আলমে বরজখ, আলমে আখারাত, এইগুলি সম্পর্কে উপলব্ধি করার মতো দুনিয়ার জগৎ থেকে আমাদের কিনা সম্ভব না। কাজেই একটু চিন্তা করতে হবে, ফিকির করতে হবে। একটা কথাই যদি ফিকির করেন দৈনিক, যে কোথায় ছিলাম, কেমনে আসলাম, আর কোথায় যাব, এই জায়গাটা কি, তাহলে ইনশাআল্লাহ আমরা কিছুটা আমলে আগায়া যাইবার মতো আমাদের পক্ষে কি হবে, সম্ভব হবে। আজকে ফিকির নাই বললেই আমাদের এই অবস্থা। যাই হোক, কয়েকটা কথা টুটাপাটা বলছি, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন সেহাত নসিব করেন। আর যদি সেহাত হালতে আল্লাহর নামঞ্জুরি থাকে, তে যেন অন্তত পক্ষে ইমানের সহিত যেন আল্লাহ পাক খাতেমা বিল খায়ের করেন। জানি না কখন কি হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।